নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় ত্রিকোণমিতি থেকে নিয়ে আসছি। ত্রিকোণমিতি কোণের মান কিভাবে কৌশলে আমরা মনে রাখব। যারা ভালো ছাত্রছাত্রী রয়েছে তারা প্রচুর অভ্যাস করে, ত্রিকোণমিতি অভ্যাস করতে করতে তাদের মানগুলি মুখস্থ হয়ে যায়, কোনো সমস্যা হয় না। মান নির্ণয়ের অনেক অঙ্ক করতে হয়, হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের অনেক অঙ্ক করতে হয়, সেগুলি অভ্যাস করতে করতে মানগুলি মুখস্থ হয়ে যায়। কিন্তু যারা মাঝারি মানের ছাত্রছাত্রী রয়েছে, পিছিয়ে পড়া ছাত্রছাত্রী রয়েছে, তাদের কাছে ত্রিকোণমিতি কোণের মান মনে রাখাটা একটা কঠিন বিষয় বলে মনে হয়। বারে বারে বইয়ের পাতা উল্টে সেই ছকটি দেখতে হয়। যে কৌশলটি এখানে তুলে ধরছি, আর সেই বইয়ের ছকটির দিকে না তাকিয়েও অনায়াসে যে কোনো কোণের মান নির্ণয় করা যাবে, সেই কৌশল এখানে তুলে ধরছি। হাতের আঙুলে রয়েছে ত্রিকোণমিতি কোণের মান নির্ণয় করার কৌশল। শুরু করা যাক। আমি এখানে একটি তালুর ছবি এঁকে নিয়েছি, হাতের তালু, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এগুলো আমরা জানি। এই দিক থেকে শুরু করছি। এই বৃদ্ধাঙ্গুলিতে দিলাম জিরো ডিগ্রি, তর্জনীতে থার্টি ডিগ্রি, মধ্যমায় ফর্টি ফাইভ ডিগ্রি, অনামিকা সিক্সটি ডিগ্রি আর কনিষ্ঠাতে নাইনটি ডিগ্রি। এখানে লিখে দেওয়া হলো zero degree, thirty, forty five, sixty, ninety. এইভাবে আঙুলগুলো যদি একটু প্রসারিত করা হয় সুবিধা হবে। এটা জিরো এখান থেকে শুরু হয়েছে, zero degree, thirty, forty five, sixty, ninety. এইখান থেকে দেখে বলে দেওয়া যাবে যে কোনো ত্রিকোণমিতি যে কোনো কোণের মান। একটু মন দিয়ে শুনতে হবে, খুব সোজা। প্রথমে আমরা আসছি সাইন। সাইনের একটি কোণ নিচ্ছি, sine thirty, sine thirty, sine thirty degree কোণের মান কত? একটাই ফর্মুলা, ফর্মুলাটি হচ্ছে এখানে রুট দিলাম, আঙুলের সংখ্যা, আঙুলের সংখ্যা কয়েকবার অভ্যাস করার পর ব্যাপারটা রপ্ত হয়ে যাবে। রুটের মধ্যে আঙুলের সংখ্যা আর নিচে দুই, এই হলো ফর্মুলা। এবার আঙুলের সংখ্যা আমি সাইন থার্টি নিয়েছি, এই জায়গায় দাঁড়িয়ে আছি, থার্টি ডিগ্রি নিয়েছি, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আছি। বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা, আঙুলের সংখ্যাটা কোন দিকে? বৃদ্ধাঙ্গুলির দিকে। বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যাটা গুনে নিতে হবে। সাইনের সে থার্টি ডিগ্রি হোক, zero degree, sixty degree, ninety degree যাই হোক, বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুল সংখ্যাটা গুনে নিতে হবে। বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুল সংখ্যা কত আছে? কটা আছে? একটি রয়েছে। তর্জনী থেকে বৃদ্ধাঙ্গুলির দিকে কটি আঙুল রয়েছে? একটি রয়েছে, সেটি বৃদ্ধাঙ্গুলি দেখতে পাচ্ছি একটি। তাহলে রুটের মধ্যে আমরা লিখব ওয়ান, আর এই টুটা আছে এখানে। এবার রুট ওয়ান মানে কত? ওয়ান, টুটা লিখে দিলাম একের দুই। তাহলে সাইন থার্টির মান হলো হাফ, একের দুই সাইন থার্টি। এবার আসছি সাইন সিক্সটিতে। সাইন সিক্সটির মান কত? এই ফর্মুলা চলবে। সাইন সিক্সটি, আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি, সাইন সিক্সটির মান বার করব। সাইন সিক্সটি ডিগ্রি, বৃদ্ধাঙ্গুলি বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা কটি রয়েছে? এইখান থেকে সিক্সটি থেকে বৃদ্ধাঙ্গুলির দিকে একটা দুটো তিনটে দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে। তাহলে আমরা রুটের মধ্যে কত লিখব? তিন লিখব, তিন আর ফর্মুলা দুই হয়ে গেছে। সাইন সিক্সটি ডিগ্রি কোণের মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবার আসছি সাইন নাইনটিতে যাচ্ছি। সাইন নাইনটিতে একই ফর্মুলা, বৃদ্ধাঙ্গুলির দিকে চলে আসব, আঙুল গুনে নেব কটি আঙুল আছে। সাইন নাইনটি মানে এটা নাইনটি ডিগ্রিতে এখানে রয়েছি, একটা দুটো তিনটে চারটে আঙুল রয়েছে, একটা দুটো তিনটে চারটে। তাহলে রুটের মধ্যে কত লিখব? ফোর লিখব বাই টু। আর রুট ফোর মানে কত? রুটের মধ্যে ফোর টু ইন্টু টু হয়ে যাবে, একটা টু বেরিয়ে আসবে। Two by two is equal to one.
সাইন নাইনটি ডিগ্রি কোণের মান হচ্ছে ওয়ান। এই হলো সাইনের, আমরা যে কোনো কোণ নিতে পারি, zero degree, thirty, forty five, sixty, ninety, যা খুশি আমরা এই ফর্মুলায় বার করতে পারবো। এবার আসছি কসে, দেখা যাক কস, কসের নিয়মটা একটু সামান্য চেঞ্জ রয়েছে। কস থার্টিতে আসছি, কস থার্টি ডিগ্রির মান আমরা কিভাবে বার করব, এইটা একই থাকছে, এটা একই থাকছে, তাহলে চেঞ্জটা কি রয়েছে? আঙুলের সংখ্যা বাই টু। আমরা সাইনের ক্ষেত্রে আঙুলটা বৃদ্ধাঙ্গুলির দিকে কাউন্ট করছিলাম, এবার কিন্তু কাউন্ট করব কনিষ্ঠার দিকে, কনিষ্ঠার দিকে, কনিষ্ঠার দিকে, কনিষ্ঠার দিকে আমরা গুনে নেব। সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুল গুনে নিচ্ছিলাম, কসের ক্ষেত্রে কনিষ্ঠার দিকে গুনে নেব কতগুলি আঙুল আছে। তাহলে কস থার্টি আমরা এখানে আছি, এই জায়গায় রয়েছি, কস থার্টির মান বার করব। কনিষ্ঠার দিকে কটা রয়েছে? একটা, দুটো, তিনটে। তাহলে রুটের মধ্যে কত লিখব? তিন লিখব, আর এটা দুই এখানে আছে, তাহলে রুট থ্রি বাই টু, এটা হলো কস থার্টি ডিগ্রির মান, রুট থ্রি বাই টু। এবার আসছি কস নাইনটিতে আসছি, কস নাইনটি, এটা কি হবে? কস নাইনটি ডিগ্রির মান, এ তো কনিষ্ঠার দিকে এই জায়গায় রয়েছে, এই জায়গায় রয়েছে, কনিষ্ঠার দিকে কটা আঙুল রয়েছে? একটাও নেই। তাহলে কত আছে? কত ধরবো আমরা? জিরো ধরবো। তাহলে আমরা এই জায়গায় কত ধরবো? জিরো। এবার রুট জিরো মানে কত? এটা জিরো, জিরো বাই টু। এবার জিরোকে টু দিয়ে ভাগ করলে কত হয়? জিরো হয়। তাহলে কস নাইনটি ডিগ্রির মান কত হলো? জিরো। এবার আসছি ট্যান, দেখা যাক ট্যানে কি সূত্র রয়েছে। ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি নিলাম, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি কোণের মান কত কিভাবে আমরা বার করব? এর জন্য কি ফর্মুলা রয়েছে? এর জন্য রয়েছে একটু চেঞ্জ রয়েছে, বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা, বৃদ্ধাঙ্গুলির দিকে বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠার দিকে আঙুলের সংখ্যা, কনিষ্ঠার দিকে, কনিষ্ঠার দিকে, আমি আর আঙুলের সংখ্যাটা কথাটা লিখলাম না, বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠার দিকে আঙুলের সংখ্যা। এই রুটটা কিন্তু এই পুরোটার ওপরে রয়েছে। এবার tan forty five, tan forty five মানে আমরা এই জায়গায় রয়েছি, ফর্টি ফাইভ এই জায়গায় রয়েছি। এবার প্রথমে আছে বৃদ্ধাঙ্গুলির দিকে, বৃদ্ধাঙ্গুলির দিকে আমরা রয়েছি এই জায়গায়, তাহলে একটা দুটো, দুটো দেখতে পাচ্ছি, দুটো আঙুল রয়েছে, তাহলে দুই লিখলাম। কনিষ্ঠার দিকে কটা রয়েছে? ফর্টি ফাইভ দিক থেকে কনিষ্ঠার দিকে একটা দুটো, দুই রয়েছে, তাহলে এখানেও দুই লিখলাম। এবার এই রুট, এই যে দুই আর ভিতরে দুই দুই কেটে গেল, তাহলে কত বেরিয়ে আসছে? রুট ওয়ান, এটার ভ্যালু কত? রুট ওয়ান মানে কত? ওয়ান, তো ওয়ান। তাহলে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি কোণের মান কত? ওয়ান। অন্য একটি নেওয়া যাক, ট্যান নাইনটি, ট্যান নাইনটির মান কত? ফর্মুলা একই, বৃদ্ধাঙ্গুলি আমরা এখানে রয়েছি, এই জায়গায় দাঁড়িয়ে আছি, নাইনটি ডিগ্রিতে আছি, এক দুই তিন চার, চারটে রয়েছে, তাহলে আমরা এখানে চার লিখব। কনিষ্ঠার দিকে কটা রয়েছে? কিছুই নেই, জিরো। তাহলে এবার কি হবে? ফোর বাই জিরো এসেছে, এটাকে রুট ছাড়িয়ে দিলে রুট থেকে বার করলে কত হবে? দুই হবে, দুই বাই জিরো। তাহলে দুইকে জিরো দিয়ে ভাগ করলে কত হবে? দুইকে আমরা যদি অসংজ্ঞায়িত হবে, এটা ইকুয়াল টু এর ভ্যালুটা হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এই হলো মান নির্ণয়ের কৌশল। এইভাবে আমরা যে কোনো কোণের মান, ত্রিকোণমিতি কোণের মান অনায়াসে এই আঙুলের সাহায্যে বার করতে পারবো। তাহলে কোসেক সেক কটের ক্ষেত্রে কি হবে একটু বলি। কোসেক সেক কট এগুলোর ক্ষেত্রে কি হবে? যদি কোসেকের মান বার করতে দেওয়া হয়, হয়তো কোসেক থার্টি থার্টি ডিগ্রি এর মান কত হবে? সাইন থার্টির যা মান ছিল তার উল্টো হবে। সাইন থার্টি কত বার করেছিলাম? সাইন থার্টি বার করেছিলাম হাফ, এটা উল্টে দিলে কত হবে? এটা যদি আমরা এই দুইয়ে রাখাবো সমান দুই হয়ে যাবে। সাইন থার্টি হাফ হলে কোসেক থার্টি দুই হবে।
তাহলে সাইনের উল্টো কোসেক, আমরা সাইনের কোসেকের মান বার করতে গেলে সাইনের মান বার করবো, লব হর চেঞ্জ করে দেবো, তাহলেই চলে আসবে কোসেকের মান। এবার সেকের মান, সেক আর কস উল্টো আছে, আমরা কসের মান বার করতে শিখেছি, তাহলে কসের মান বার করে ওটাকে চেঞ্জ করে দেবো, তাহলেই চলে আসবে সেকের মান। আর কটের মান কি করে বার করব? ট্যানের উল্টো কট, ট্যানের মান আমরা শিখলাম, ট্যানের মান শিখেছি, ট্যানের যা মান বেরোবে সেটাকে লব হর উল্টে দিলেই চলে আসবে কটের মান। তাহলে সব মানগুলি আমরা এই আঙুলের সাহায্যে নির্ণয় করতে পারছি কৌশলে। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে আসছি।